যে আজকের যে নতুন যে ল সম্পর্কে আমাদের হলদিবাড়ি থানার পক্ষ থেকে উপস্থিত আছেন হলদিবাড়ি থানার আইসি, রেসপেক্টেড পারসন, এবং ম্যাডাম আছে, এবং এই নতুন আইন সম্পর্কে স্যার এবং ম্যাডাম আপনাদের বিস্তারিত বলেছে। কিন্তু আমরা অনেক সময় এই এটা একটা সচেতনামূলক বিষয় আর কি। আজকাল তো ডিজিটালাইজড, মানে সবার হাতে স্মার্টফোন রয়েছে। আপনারা যদি এটাকে আবার নতুন করে সার্চ করেন, মানে বাংলা অনুবাদ করে ডিটেলসটা আপনারা পাবেন। আর এটা হচ্ছে আমাদের সাতাইশে জুন এটি আইনে পরিণত হয় এবং লাগু হয় জুলাই এক তারিখ, এই যে ন্যায় সংহিতা যে লটা। তো সেই সম্পর্কে স্যার ডিটেলস বলেছেন, আমি বিস্তারিত সেদিকে যাব না। কিন্তু তার আগে আমি একটা যেটা বলতে চাচ্ছি আপনাদের, যে আপনারা হেলথ হেলথের একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনারা আছেন, এবং প্রতিটি বুথ এবং ওয়ার্ড ওয়াইজ আপনারা কিন্তু আছেন, দুজন একজন করে আমরা আশাকর্মী দিদিদের আমরা দেখতেই পাই। তো স্যার যেটা বারবার একটা বিষয় বললেন যে মানে পক্সো, পক্সো এই আইনটি কিন্তু আগে ছিল না। দু হাজার তেরো সালে একটি গণধর্ষণ মামলায় দিল্লিতে হয়েছিল, গোটা দেশ উত্তাল হয়েছিল রাতোরাত। তখন নিউ পক্সো অ্যাক্ট, অর্থাৎ আঠারোর নিচে যদি কোনো বালিকা তোমার সেক্সুয়াল হ্যারাসমেন্ট হন, সেই ক্ষেত্রে রাতোরাত পার্লামেন্ট সেই আইন পাশ করে। পাশ করার কিন্তু সেটা পার্লামেন্টের গৃহীত হওয়ার পরে, রাষ্ট্রপতি সয়ের পরে যখন আইনে পরিণত হয়, তখন কিন্তু যে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট আছে, যে ধারা থাকে সেই ধারা ওয়াইজ কিন্তু বিচার হয়। কিন্তু যেহেতু আপনারা হেলথের সঙ্গে আছেন, আপনারা খুব ভালো কাজ করেন, এটা আমরা সবাই কম বেশি জানি। আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা যখন প্রায় মাসে বোধ হয় একটা বাড়িতে আপনারা চারবারও যান, চারবার পাঁচবার যান, ওই হেলথের সাথে সাথে এই সচেতনামূলক যদি প্রচারটা আপনারা করেন, যেমন গোটা পৃথিবীতে ওয়ান লার্জেস্ট কান্ট্রি কিন্তু আমাদের ভারত, মানে জনসংখ্যার দিক থেকে। তার মানে কি আমাদের সচেতন হওয়া উচিত। আর এই জন্যই কিন্তু গভর্নমেন্ট স্বাস্থ্য দপ্তর আপনাদের অ্যাপয়েন্টমেন্ট করেছে। কেন? যে সচেতনমূলক ব্যাপারটা, যে যেমন অনেক সময় আমরা শুনতাম যে one nation one law, one nation one man, one nation one child, মানে একটা ফ্যামিলিতে আমরা খুব দেখি যে তার আর্থিক অবস্থা খুব খারাপ, এবং আশাকর্মীরা বারবার তার বাড়িতে যান, কিন্তু তবুও আমরা আসল যে মেসেজটা, একটা যে বার্তাটা, সেটা গার্জিয়ানের কাছে আমরা দিতে পারি না। কেন দিতে পারি না? হয়তো আমাদের সেই বিষয়ে আমরা পড়াশোনা করিনি, কিন্তু উন্নত বিশ্বে আমেরিকা, ইউরোপে সেই সেক্সুয়ালমূলক কিছু এডুকেশন আছে যেগুলো আমাদের দেশে হয়তো নেই। কেন সেই বিতর্কে আমি যাব না। আপনারা সেই মাধ্যমটা যদি বলেন তাহলে হয়তো আপনারাও যেমন ভালো থাকতে পারবে, আপনারা ভালো থাকতে আমরা, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, আমাদের হলদিবাড়ি থানা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনাদের পাশে আছে, অসুবিধার কোনো কারণ নেই। ক্রাইম কম হলে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, সমাজ ব্যবস্থা ভালো থাকবে। এটুকুই বলে আমি স্যারের অনুমতি নিয়ে, আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা, আরেকটা কথা, ওই আপনারা যাওয়ার আগে ওই বিডিও ম্যাডামের।